ইদানিং দেখা যাচ্ছে বিয়ের অধিকার চেয়ে মেয়েরা অনেক সময় ছেলেদের বাড়িতে গিয়ে অনশন করছে।
বাসা কোথায়?
বাসা 22।
বাসটুসি। আইসেন কোথায়?
আসছে হলো আমার শ্বশুর বাড়ি।
বিয়ে হয়েছে?
না, বিয়ে এখনো হয়নি।
বিয়ে না হইলে আপনি একটা বাড়িতে চলে আসলেন।
চলে আসছি, এখন আমার একটা দুর্ঘটনা ঘটে গেছে, এখন ভুল হয়ে গেছে, এখন আমার এটা সমাধান করা দরকার।
এ ব্যাপারে ইসলাম শরিয়া কি বলে? এগুলো আসলে পশ্চিমাদের অনুকরণ অনুসরণ। বিবাহিত কোনো নারী যদি নিজের ঘর ভেঙে এ জাতীয় কোনো সম্পর্কের দাবি করে যদি কারো বাড়িতে আসে, শরীয়ত বলে পাথর মেরে তাকে হত্যা করতে হবে। বাংলাদেশে যেহেতু ইসলামী আইন এখন এস্টাবলিশড হয় নাই, অন্তত বাংলাদেশের আইন অনুযায়ী যদি আপনি বিচার করেন, একে আইনানুগভাবে এদেরকে অ্যারেস্ট করে দণ্ডবিধি অনুযায়ী এদেরকে বিচার করা উচিত। কারণ এরা বাংলাদেশের কালচারকে ধ্বংস করে দিচ্ছে। এটা একটা কালচারাল আগ্রাসন। এটা কিন্তু গত কিছুদিন আগেও ছিল না, অথচ এই মাসেই কয়েকটাই জাতীয় ঘটনা ঘটছে। এই মাসে আপনি চিন্তা করেন, দিন দিন এটা বেড়েই চলছে। ছেলের বাড়িতে গিয়ে অনশন করছে এবং হিন্দু থেকে মুসলিম হয়ে যাবে, আবার মুসলিম থেকে হিন্দু হয়ে যাবে ছেলের জন্যে। মাআদাল্লাহ। এই যে আমাদের একটা অবস্থা চলছে, এই অবস্থা থেকে বাঁচার জন্যে আজকের এখানে পরিষ্কারভাবে আমরা বলতে চাই, কিয়ামতের আগে এই জেনা ব্যভিচারটা বেড়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বারবার সতর্ক করেছেন। এমন অবস্থা হবে, ইস্তাহিল্লুন আল হেরা ওয়াল হারির, জেনা ব্যভিচার সয়লাব হয়ে যাবে, মানুষ এগুলারে হালাল মনে করবে, মানুষ এগুলাকে কোনো রকম অপরাধ মনে করবে না। আপনি দেখেন, এরা একেবারে সাহসিকতার সাথে গিয়ে সাংবাদিকদের সামনে বলতেছে যে আমার যে সম্পদ, আমার যে ইজ্জত ছিল সেটা তুমি ছিনিয়ে নিয়েছো, সেটা তুমি ফিরিয়ে দাও। আপনি একটু চিন্তা করেন, যখন এই সম্পর্কে কেউ জড়ালো, জেনার সম্পর্কে জড়ালো একজন মুসলিম, জেনার কথা চিন্তায় আসলে আল্লাহর কাছে মাফ চাওয়ার কথা, সেখানে আমাদের সামাজিকতা, আমাদের সমাজের অবক্ষয় এমন হয়ে গেছে, চারজন পুরুষ যদি সাক্ষী দেয় যে জেনার সম্পর্কে সে জড়িয়েছে, যদি অবিবাহিত হয় 100টা বেত্রাঘাত করতে হবে, শরীয়তের নির্দেশিত আল্লাহর বিধান এটি। তাহলে আপনি চিন্তা করেন, এখন বর্তমান সময়ে মেয়ে নিজে এসেই বলতেছে এই হচ্ছে ভিডিও প্রমাণ, এই হচ্ছে এভিডেন্স, এই হচ্ছে ছবি, আমার সাথে তার এই শারীরিক সম্পর্ক হয়েছে, এই সম্পর্কের কারণে আমি আমার অধিকার ফিরে পেতে চাই। তাহলে চিন্তা করেন, সে নিজেই নিজের অপরাধের কথা প্রমাণ করছে। আজকে সমাজের ভিতরে এখনো কুলুষিত একটা অধ্যায় যখন মানুষের কাছে কোনো অপরাধ বলে মনে হচ্ছে না, ঠিক তখন এই বিষয়টি নিয়ে আমরা কথা বলছি। আল্লাহর হস্তে এই যুব সমাজকে যদি এখন ফিরিয়ে আনা না হয়, আগামীর সময়টা বড় ভয়াবহ হবে, বড় কুলুষিত হবে, ধরে রাখা যাবে না। এমন একটা সময় আসবে, অধপতন ঘরে ঘরে ঢুকে যাবে, ফিতনাতু দোহায়মা সব দিকে ঢুকে যাবে। এই ঢুকে যাওয়া ফিতনা থেকে যদি নিজেকে হেফাজত করতে চান, বাঁচাতে চান, এখনই সময় আইনানুগভাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আইনানুগভাবে সিদ্ধান্ত নিতে হবে, আইনি বাস্তবায়ন ঘটাতে হবে, ধর্মীয়ভাবে মানুষকে সচেতনতা বৃদ্ধি করতে হবে। নিজের পারিবারিকভাবে সন্তান কোথায় যাচ্ছে, মেয়ে কোথায় যাচ্ছে খবরদারি করতে হবে। ছোটবেলা থেকে অতি প্রাইভেসি, একেবারে দরজা বন্ধ করে সন্তানের বয়স মাত্র 7 বছর, তাকে বিরাট প্রাইভেসি দিয়ে দিলেন। 10 বছরের বাচ্চা আলাদা ঘুমায়, আলাদা মোবাইল চালায়, তার প্রাইভেসি আপনি মেনটেন করেন। কিসের প্রাইভেসি তার? এই সন্তানের বিয়ে হওয়ার আগ পর্যন্ত প্রাইভেসিটা কিসের? হ্যাঁ, সন্তানের বয়স হয়ে গেছে 15-16 বছর, হতে পারে এই সন্তানের কাপড়টা ঘুমের ঘোরে একটু নড়ে চড়ে উঠছে, সরে গেছে, মা ঢুকার সময় দুইটা নখ দিবে, সাথে সাথে মা ঢুকে যাবে, যাতে করে সন্তান অন্তত কোনো হালতে থাকলে সেটা যেন সে ঠিক করে নিতে পারে। কিন্তু প্রাইভেসির নাম করে একা একা রুমের ভিতরে বাজে নেশার আড্ডা হচ্ছে, খারাপ খারাপ ভিডিও দেখছে, সারাদিন গেমস খেলতেছে, তার ভবিষ্যৎ ধ্বংস করছে, এই জাতীয় কাজ করতে দেওয়া যাবে না। এবং যদি সন্তান এমন কাজ করে ফেলে, যেগুলো এখন অহরহ হচ্ছে, এদের ব্যাপারে অবশ্যই ওই সন্তানকে এনে আপনি নিজে বোঝান। এবং এই সমাজের দায়িত্ব হচ্ছে এই জাতীয় ঘটনা ঘটলে এদেরকে একত্রিত করে শাস্তির আওতায় আনা। ওই ছেলে ওই মেয়ে লাগলে দুই পরিবারকে সামনে এনে এই ছেলে মেয়ের শাস্তির বিধান নিশ্চিত করা।
এবং আইনানুগভাবে এদেরকে পুলিশে হস্তান্তর করা, এটা আমাদের সমাজের একটা দায়িত্ব। যদি এটা না করেন, ক্রমশ দেখবেন এগুলা বেড়েই চলছে, বেড়েই চলছে, সমাজের এই সিস্টেম নষ্ট হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আমরা যদি হাসতে হাসতে কাউকে বিয়ে করে ফেললাম, এ কথা বললেই কি বিয়ে হয়ে যাবে? আমরা বর্তমান সময়ে নাটক, সিনেমা সবগুলোতে আমরা হাসতে হাসতে বিয়ের কথা বলি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্ক করেছেন, সালাসুন জিদ্দুহুন্না জিদ্দুন ওয়া হাজলুহুন্না জিদ্দুন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কারভাবে বলেছেন, তিনটা বিষয় হাসতে হাসতে বললেও এটা সংগঠিত হবে। তিনটি বিষয় কেউ যদি হাসতে হাসতে বলে তবুও সেটা সংগঠিত হয়ে যাবে। এর মধ্যে এক নাম্বার হচ্ছে তলাক। কেউ যদি হাসতে হাসতে বলে যে তোমারে তালাক দিয়ে দিলাম, তাহলে এক তালাক কিন্তু পতিত হয়ে যাবে। যদি তিন তালাকের নিয়ত করে তিন তালাক পতিত হবে। হাসতে হাসতে যদি আপনি রোজা ফিরিয়ে আনার বিষয়টা যদি আপনি চিন্তা করেন, আপনি হাসতে হাসতেই বললেন, এক তালাক দেওয়ার পরে আপনি হাসতে হাসতে বললেন যে থাক, তোমার সাথে আর কোনো মনোমালিন্য নাই, একটু হাসি দিয়ে আপনি স্ত্রীর সাথে সুন্দর ব্যবহার করলেন, একটু জড়িয়ে ধরলেন, গিয়ে মিলিত হলেন, ফিরিয়ে আনা সাব্যস্ত হবে। তৃতীয় নম্বরে যদি কেউ বিবাহের ক্ষেত্রে হাসতে হাসতেও সাক্ষী ঠিক থাকে এবং সে যদি নিজে বলে যে আমি তোমার বিয়ে করলাম, মেয়েও যদি এটা মেনে নেয়, তাহলে বিবাহ কিন্তু সংগঠিত হয়ে যাবে। তাহলে আর নিকাহ, আর তলাক আর রুজআহ, এই তিনটা হাসতে হাসতে বললেও সম্পাদিত হয়ে যায়, হাসতে হাসতে বললেও এটা সংগঠিত হয়ে যায়। আমাদের দেশে যে সমস্ত নাটক হয়, এই নাটকের ভিতরে যে কয়বার আপনি বিবাহ করছেন, বিবাহ কিন্তু সংগঠিত হচ্ছে এবং কাজী সাহেবের কাছে যাচ্ছেন, সেখানে বিয়ে পড়ানো হচ্ছে, সাক্ষীদেরকে রাখা হচ্ছে, এগুলো সব কিন্তু বিবাহ হচ্ছে। এবং এই সমস্ত অভিনয় জগতে যারা কাজ করে, এরা প্রতিনিয়ত জেনার পথে হাঁটছে। কারণ এখানে বিবাহ হয়েছে, হয়তো সারাসারি হয়নি, এমন হতে পারে তার আরেক জায়গায় স্বামী আছে, এরপরে এখানে নাটকের কারণে সেখানে বিবাহ করছে। এই জাতীয় অভিনয়ের মাধ্যমে বিবাহের কোনো কন্টেন্ট প্রদর্শন করা, বাসরঘরের কোনো কন্টেন্ট প্রদর্শন করা, এর মাধ্যমে কিন্তু বিবাহ সাব্যস্ত হয়। এটা হয়তো আমাদের দেশের অনেকে আমরা জানি না।
নাটক সিনেমাতে আমরা যে অভিনয়গুলো করি এগুলো আমরা মনে করি এটা হেয়ালিপনা, এটার কোনো ফতোয়া নাই। কিন্তু খুবই সাবধানতার একটি বিষয়, বিবাহ, তালাক এবং ফিরিয়ে আনা, এই তিন ব্যাপারে যদি আমরা সজাগ না থাকি এই সমাজ কুলুষিত হবে, অন্ধকার হবে, অপসংস্কৃতি, ইসলামের চর্চা মানুষ ভুলে যাবে। আমরা এখন কথায় কথায় মানুষকে কথা বলতে, আচ্ছা ঠিক আছে তোরে বিয়ে করবো, অসুবিধা কি, এ জাতীয় কথা আমরা হাসতে হাসতে বলবো না। সাংসারিক জীবনে অনেক সময় আমরা বলি, আচ্ছা ঠিক আছে তোরে তালাক দিয়ে দিব না। যদিও আমি ভবিষ্যতের শব্দ ব্যবহার করেছি, শুধু যদি আপনি বলে ফেলেন যে আচ্ছা ঠিক আছে তালাক দিয়ে দিলাম, হাসতে হাসতেই বললেন, তালাক কিন্তু পতিত হয়ে যাবে। এজন্য আমরা এই বিষয়গুলোতে অত্যন্ত সতর্ক থাকি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফিতনা ফাসাদের এই সময়ে এ জাতীয় কর্মকাণ্ড, এ জাতীয় কন্টেইন, এগুলোর ক্ষেত্রে আমরা সজাগ হওয়ার চেষ্টা করি। ইসলামকে আমরা জেনে মেনে আমল করার চেষ্টা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। একটা বিষয় প্রশ্ন এসেছে যে মহারানার সর্বনিম্ন পরিমাণ কত? আমরা বাংলাদেশে একটা ট্রেডিশনাল বিষয় দেখেছি যে ১ টাকায় মহারানা, ১ টাকা আদায় করে মহারানা আদায় করে, এটাও বাংলাদেশে হয়েছে। তো এই জাতীয় মহারানা আদায় এটা কোনোভাবেই জায়েজ নাই, এটা একটা নাজায়েজ কাজ। একবারে মহারানা নাই না দিয়ে আপনি বিয়ে করছেন সেটা হইতে পারে, কিন্তু কোনো ট্রেডিশনকে ফলো করে ১ টাকা দিয়ে আপনি মহারানা দিয়ে বিয়ে করবেন, এটা সম্পূর্ণরূপে নাজায়েজ কাজ। মহারানাকে আল্লাহ তাআলা ফরজ করেছেন, সদকাতিহিন্না নেহলা, আনন্দ চিত্তে মহারানা দিবে। এই মহারানার পরিমাণ কি এটা আমরা অনেকেই জানি না। মহারানার পরিমাণ হচ্ছে 10 দিরহাম। সেই 10 দিরহামে বর্তমানে 1 দিরহামের ওজন হলো 3 গ্রামের উপরে, 3.618 গ্রাম এক দিরহাম সমান সমান। তাহলে আমাদের দেশের মাপ অনুযায়ী 10 দিরহাম মানে হচ্ছে 2 ভরি 7.5 মাসা বা 30.618 গ্রাম রূপা। এটা হচ্ছে মহারানার সর্বনিম্ন পরিমাণ আপনাদেরকে বললাম। এবার আসেন আমরা এই ফতোয়া অনুযায়ী সর্বনিম্ন একজনকে 30.618 গ্রাম রূপা এই পরিমাণের কিছু একটা দিয়ে আমরা বিয়ে করব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবীকে বিয়ের সময় জিজ্ঞাসা করলেন যে তোমার কাছে কি একটা লোহার আংটিও নাই?
সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে একটা লোহার আংটিও নাই। নবীজি বললেন, যাও ঘরে যাও, গিয়ে দেখে টেকে নিয়ে আসো। সহিহ বুখারীতে হাদিস আসছে। সাহাবী ঘরের ভিতরে গেলেন, ঘুরে টুরে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, একটা লোহার আংটিও নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আচ্ছা ঠিক আছে, যাও ঘুরে টুরে দেখো আরেকটা কিছু আছে কিনা। ঘুরে টুরে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিছুই নাই। আবার নবীজি বললেন, যাও দেখো কিছু একটা আছে কিনা। বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিছুই নেই। তো নবীজি বললেন, আমাআকা সূরাতুল ফাতিহা, সূরাতুল ফাতিহা আছে? বলছে ইয়া রাসূলুল্লাহ আছে। বলছে এটা নিসফুল কোরআন। আমাআকা সূরাতু জিলজাল, সূরা জিলজাল আছে, মুখস্থ আছে তোমার? বলছে আছে ইয়া রাসূলুল্লাহ। বলছে যাও, এটাও নিসফুল কোরআন। আমাআকা সূরাতুল ইখলাস, সূরা ইখলাস আছে? বলছে ইয়া রাসূলুল্লাহ আছে। যাও, এটা সুলুসুল কোরআন। আমাআকা আয়াতুল কুরসি, তোমার সাথে কি আয়াতুল কুরসি আছে? সাহাবী বলছে ইয়া রাসূলুল্লাহ আছে। নবীজি বললেন রুবউল কোরআন, এটা কোরআনের 7.5 পারার সমান। তো নবীজি বললেন, তোমার কাছে তো অনেক কিছু আছে, তাহলে এইগুলা তুমি তোমার স্ত্রীকে শিখাই দিও। কিন্তু বর্তমান সময়ে আপনার কাছে থাকার পরেও আপনি যদি 1 টাকা দেনমোহরে বিবাহ করেন, এটা একটা নাজায়েজ কাজ হয়েছে। এই কাজটা সুন্দর কাজ নয়। আমরা অবশ্যই মহারণা নির্ধারণ করব এবং আমরা সেক্ষেত্রে সুন্নাহ মেনে যদি একেবারেই অবস্থা খারাপ হয়, তাহলে আমরা অন্তত 1 দেরহাম ওজনের কিছু একটা অন্তত আমাদের শখের যিনি রানী হবেন, আমাদের যে স্ত্রী হবে, তার জন্য অন্তত 3.618 গ্রামের কোনো একটা অর্নামেন্ট আমরা কিনে দেওয়ার চেষ্টা করব। যদি তাও না পারেন তাহলে 30.618 গ্রাম রূপা দিয়ে হলেও কিছু একটা বানায় দেওয়ার আমরা চেষ্টা করব। তাহলে মহরের সর্বনিম্ন পরিমাণ হচ্ছে 10 দেরহাম। 1 দেরহাম সমান সমান যদি 3.618 গ্রাম হয়, তাহলে 10 দেরহাম সমান সমান 30.618 গ্রাম। আমরা অন্তত 10 দেরহামের কিছু একটা দেওয়ার চেষ্টা করব। রূপার মূল্যের চাইতে কম যেন ধার্য না করা হয়, স্বর্ণ দিয়ে দেওয়াটা সর্বোত্তম, এর চাইতে নিম্নে আমরা নামব না। আল্লাহ তাআলা একজন মেয়েকে এই সম্মানটুকুন দিয়েছেন, আবশ্যক করে দিয়েছেন, ফরজ করে দিয়েছেন, এই সম্মানটুকুন আমরা বজায় রাখব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।